নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। আলোয় দীপ্ত করো নয়ন আমার, ভোরের বিভয় ভর এমন আমার। তবু চেনার যত পর্দা সরাও, নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার রবকে যদি জানতে হয়, রবকে যদি চিনতে হয়, প্রথমে জানতে হবে আমি কে।
আমার রবকে যদি জানতে হয়, রবকে যদি চিনতে হয়, প্রথমে জানতে হবে আমি কে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার পরিচয় কি?
আমার পরিচয় কি?
কোন লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দুনিয়াতে প্রেরণ করলেন, সেই লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমাদের জানা প্রয়োজন আছে না নাই?
উদ্দেশ্য নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দুনিয়াতে প্রেরণ করলেন, সেই লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমাদের জানা প্রয়োজন আছে না নাই?
এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন মাত্র এক দফা দিয়ে।
এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন মাত্র এক দফা দিয়ে।
কত দফা?
কত দফা?
আরো জোরে।
আরো জোরে।
দফা এক।
দফা এক।
দফা কত?
দফা কত?
দফা এক, দাবি এক।
দফা এক, দাবি এক।
আল্লাহ রাব্বুল আলামিন এই দফা দিয়েই, ওই এক দফা দিয়েই বিশ্বনবীকে এই দুনিয়াতে পাঠিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই দফা দিয়েই, ওই এক দফা দিয়েই বিশ্বনবীকে এই দুনিয়াতে পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা রাসূলকেও পাঠিয়েছেন কত দফা দিয়ে?
আল্লাহ তাআলা রাসূলকেও পাঠিয়েছেন কত দফা দিয়ে?
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম দ্বারা জানিয়ে দিয়ে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দ্বারা জানিয়ে দিয়ে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি।
আল্লাহ তাআলা বললেন যে হুয়াল্লাযী, তিনি সেই আল্লাহ যিনি রাসূলকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন বিল হুদা ওয়া দীনিল হক, সত্য দিন এবং হেদায়েত সহকারে, একটা মাত্র দফা দিয়ে।
আল্লাহ তাআলা বললেন যে হুয়াল্লাযী, তিনি সেই আল্লাহ যিনি রাসূলকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন বিল হুদা ওয়া দীনিল হক, সত্য দ্বীন এবং হেদায়েত সহকারে, একটা মাত্র দফা দিয়ে।
কত দফা দিয়ে?
কত দফা দিয়ে?
লিইযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি।
লিইযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি।
এই দুনিয়াতে যত রকম ধর্ম, বর্ণ, মত, পথ, দল যা কিছু আছে সব কিছুর ওপরে আল্লাহ রব্বুল আলামিনের এই বিধান, এই জীবন বিধান, এই কোরআনকে বিজয়ী শক্তিরূপে গোটা পৃথিবীর জমিনে ইস্তেকামাত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে পাঠিয়েছেন।
এই দুনিয়াতে যত রকম ধর্ম, বর্ণ, মত, যা কিছু আছে সব কিছুর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধান, এই জীবন বিধান, এই কোরআনকে বিজয়ী শক্তি রূপে গোটা পৃথিবীর জমিনে ইস্তেকামাত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে পাঠিয়েছেন।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দফা নিয়ে এসেছেন, আল্লাহ রসুল আমাদের কাছে সেই দফা আমাদের কাছে রেখে দিয়ে আমার নবীজি বিদায় নিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দফা নিয়ে এসেছেন, আল্লাহ রাসূল আমাদের কাছে সেই দফা আমাদের কাছে রেখে দিয়ে আমার নবীজি বিদায় নিয়েছেন।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, লিইজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, দুনিয়াতে যত রকম মত পথ, যত রকম ধর্ম বর্ণ দল যা কিছু আছে, সব কিছুর উপরে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন হবে বিজয়ী শক্তি।
আমার বন্ধুগণ, লিইযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, দুনিয়াতে যত রকম মত পথ, যত রকম ধর্ম বর্ণ দল যা কিছু আছে সব কিছুর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন হবে বিজয়ী শক্তি।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিনের এই দিন কায়েম করা তারা অপছন্দ করে।
এই দিন কায়েম করা তারা অপছন্দ করে।
আল্লাহ বললেন, লিইযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ বললেন, লিইযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ বললেন, শোনো, বিশ্বনবীকে এক দফা দিয়ে এই দুনিয়াতে প্রেরণ করলাম, সেই দফার নাম হলো দিন কায়েম।
আল্লাহ বললেন, শোনো, বিশ্বনবীকে এক দফা দিয়ে এই দুনিয়াতে প্রেরণ করলাম, সেই দফার নাম হলো দিন কায়েম।
এই দিন কায়েম করা যদিও যারা মুশরিক, এই মুশরিকরা দিন কায়েম করার আন্দোলন এবং ম্যান্ডেটটা তারা কখনো পছন্দ করবে না।
এই দিন কায়েম করা যদিও যারা মুশরিক, এই মুশরিকরা দিন কায়েম করার আন্দোলন এবং ম্যান্ডেটটা তারা পছন্দ করবে না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের এই মেসেজ থেকে ক্লিয়ার হয়ে যায়, দিন কায়েমের আন্দোলন যারা করবে না, আল্লাহ রব্বুল আলামিনের জমিনে আল্লাহর বিধান কায়েমকে যারা অপছন্দ করে, ওরা এখনো মুসলমান হতে পারে নাই, ওরা হলো টাটকা মুশরিক।
আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই মেসেজ থেকে ক্লিয়ার হয়ে যায়, দিন কায়েমের আন্দোলন যারা করবে না, আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহর বিধান কায়েমকে যারা অপছন্দ করে ওরা এখন মুসলমান হতে পারে নাই, ওরা হলো টাটকা মুশরিক।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম দ্বারা জানিয়ে দিয়ে বললেন, শোনো,
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দ্বারা জানিয়ে দিয়ে বললেন, শোনো,
আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফি। আমার মনি বললেন, বিশ্ব নবীকে যে এক দফা দাবি দিয়ে প্রেরণ করলাম, সেই দিন সেই দাবিটা তোমাদের, সেই দাবিটা ইস্তেকামাত করা লাগবে, দিন কায়েম করা লাগবে।
যে এক দফা দাবি দিয়ে প্রেরণ করলাম, সেই দিন সেই দাবিটা তোমাদের, সেই দাবিটা ইস্তেকামাত করা লাগবে, দিন কায়েম করা লাগবে।
আল্লাহ এখানেও বললেন, কাবুর আলাল মুশরিকিন, যারা মুশরিক ওরাও আল্লাহ রব্বুল আলামিনের জমিনে দিন কায়েম হোক এটা চাই না।
আল্লাহ এখানেও বললেন, কাবুর আলাল মুশরিকিন, যারা মুশরিক ওরাও আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে দিন কায়েম হোক চাই না।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বললেন, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি।
আমার বন্ধু, আমার ভাই, আল্লাহ তাআলা বললেন, আনাকিমুদ্দিন ওয়া তাতাফাররাকু ফীহি।
আল্লাহ বললেন, দিন কায়েম করো, এ বিষয়ে কোনো দ্বিমত পোষণ করা যাবে না।
আল্লাহ বললেন, দিন কায়েম করো, এ বিষয়ে কোনো দ্বিমত পোষণ করা যাবে না।
কথাকার আমার বন্ধুগণ, আল্লাহ কোরআন দ্বারা জানিয়ে দিয়ে বললেন, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো।
কথা আমার বন্ধুগণ, আল্লাহ কোরআন দ্বারা জানিয়ে দিয়ে বললেন, আকিমুস সালাত, নামাজ কায়েম করো।
আমার রব্বুল আলামিন নামাজের বিষয়ে দ্বিমত পোষণ করার কথা বলেন নাই।
আমার রব্বুল আলামিন নামাজের বিষয়ে দ্বিমত পোষণ করার কথা বলেন নাই।
আল্লাহ রোজার কথা বললেন, রোজার বিষয়ে দ্বিমত পোষণ করার কথা বলেন নাই।
আল্লাহ রোজার কথা বললেন, রোজার বিষয়ে দ্বিমত পোষণ করার কথা বলেন নাই।
হজের কথা বললেন, জাকাতের কথা বললেন।
হজের কথা বললেন, যাকাতের কথা বললেন।
আল্লাহ রব্বুল আলামিন কোন স্থানে কিন্তু কোনো জায়গায় দ্বিমত পোষণ করো না এমন কথা বলেন নাই।
আল্লাহ কোন স্থানে কিন্তু কোন জায়গায় দ্বিমত পোষণ করো না এমন কথা বলেন নাই।
আমার বন্ধুরা, কিন্তু আমরা যখন একজন মানুষকে বলি ভাই নামাজ না পড়লে মনে হয় কোনো সমস্যা হবে না, ওই মানুষটা নামাজ পড়ুক আর না পড়ুক এক বাক্যে বলবে ভাই আপনি ভুল কথা বললেন, নামাজে কোনো রকম দ্বিমত পোষণ করা যাবে না।
আমার বন্ধুরা, কিন্তু আমরা যখন একজন মানুষকে বলি ভাই নামাজ না পড়লে মনে হয় কোনো সমস্যা হবে না, ওই মানুষটা নামাজ পড়ুক আর না পড়ুক এক বাক্যে বলবে ভাই আপনি ভুল কথা বললেন, নামাজে কোনো রকম দ্বিমত পোষণ করা যাবে না, যারা মুসলমান মুসলমানদের নামাজ পড়া লাগবেই।
যারা মুসলমান, মুসলমানদের নামাজ পড়া লাগবেই, কথা বলে না। আমার ভাইরা, সামনে রমজান মাস, একজন মানুষ রোজা রাখবে না, ওর সামনে আপনি যখন খাদ্য খাবেন তারপরও বেরোজাদার ও ব্যক্তি বলবে রমজানুল কারিম এভাবে খাদ্য খেতে নাই, তার কারণ রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন প্রত্যেকটা মানুষের রোজা রাখার জন্য।
কথা বলে না। সামনে রমজান মাস, একজন মানুষ রোজা রাখবে না, ওর সামনে আপনি যখন খাদ্য খাবেন তারপরও বেরোজাদার, ও ব্যক্তি বলবে রমজানুল কারীম এভাবে খাদ্য খেতে নাই, তার কারণ রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন প্রত্যেকটা মানুষের রোজা রাখার জন্য।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, একজন ব্যক্তি রোজা রাখে না, তারপর রোজার বিরোধিতা করে না।
আমার একজন ব্যক্তি রোজা রাখে না, তারপর রোজার বিরোধিতা করে না।
আমার বন্ধুগণ, আপনি হজে বিরোধিতা নাই, জাকাতে বিরোধিতা নাই, দ্বিমত পোষণ নাই, কিন্তু যখন দিন কায়েমের বিষয়ে কথা বলা হয়, অনেক আলেমও আছে দেখবেন তারা বলে দিন কায়েম করা লাগবে না, ইমামতি করে জান্নাতে যাওয়া যায়।
আমার বন্ধুগণ, হজে বিরোধিতা নাই, যাকাতে বিরোধিতা নাই, দ্বিমত পোষণ নাই, কিন্তু যখন দিন কায়েমের বিষয়ে কথা বলা হয় অনেক আলেমও আছে দেখবেন তারা বলে দিন কায়েম করা লাগবে না, ইমামতি করে জান্নাতে যাওয়া যায়।
জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ বললেন আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েম করা লাগবে এই বিষয়ে কোন রকম মত পার্থক্য করা যাবে না।
দিন কায়েম করা লাগবে এই বিষয়ে কোন রকম মত পার্থক্য করা যাবে না।
অথচ আল্লাহ যেখানে বললেন মত পার্থক্য করা যাবে না, মুসলমানের সন্তানেরা সেই বিষয়ে দ্বিমত পোষণ করে আর অন্য জায়গায় দ্বিমত পোষণ করে না।
আল্লাহ যেখানে বললেন পার্থক্য করা যাবে না, মুসলমানের সন্তানেরা সেই বিষয়ে দ্বিমত পোষণ করে আর অন্য জায়গায় দ্বিমত পোষণ করে না।
জোরে বলেন ঠিক কিনা? অথচ রব্বুল আলামিন কুরআন দ্বারা জানিয়ে দিয়ে বললেন শোনো, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, এই দিন কায়েম করা বিষয়ে কোন রকম দ্বিমত পোষণ করা যাবে না।
অথচ রব্বুল আলামিন কোরআন দ্বারা জানিয়ে দিয়ে বললেন, শোনো, এই দিন কায়েম করার বিষয়ে কোন দ্বিমত পোষণ করা যাবে না।
কাবুরা আলাল মুশরিকিন, যারা মুশরিক, এই মুশরিকদের কাছে দিন কায়েম করাটা অত্যন্ত অপছন্দনীয়।
কাবুরা আলাল মুশরিকিন, যারা মুশরিক, এই মুশরিকদের কাছে দিন কায়েম করাটা অপছন্দনীয়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, এজন্য আমরা রিসেন্টলি দেখতে পেলাম বাংলাদেশের একজন জাতীয় নেতা একেবারে মিডিয়ায় এসে গলা ফাড়িয়ে বলছে, কোরআনের আইনে আমরা বিশ্বাস করি না,
আমার বন্ধু, এজন্য আমরা রিসেন্টলি দেখতে পেলাম বাংলাদেশের একজন জাতীয় নেতা একবারে মিডিয়ায় এসে গলা ফাড়িয়ে বলছে, কোরআনের আইনে আমরা বিশ্বাস করি না।
আপনারা শোনেননি? শোনেননি?
আপনারা শোনেননি? শোনেননি?
বলছে আমরা কোরআনের আইনে, কোরআনের বিধানে আমরা বিশ্বাসী না, ওরা দাদাবাবুর আইনে বিশ্বাসী।
বলছে আমরা কোরআনের আইনে, কোরআনের বিধানে আমরা বিশ্বাসী না, দাদাবাবুর আইনে বিশ্বাসী।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচার বাংলা ছেড়ে পালিয়েছে, কিন্তু স্বৈরাচার যে বীজ বপন করে গেছে, স্বৈরাচারের ওই নাস্তিক দোসররা এখনো বাংলা ছাড়ে নাই।
আমার বন্ধুগণ, স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচার বাংলা ছেড়ে পালিয়েছে, কিন্তু স্বৈরাচার যে বীজ বপন করে গেছে, ওই নাস্তিক দোসররা
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এজন্য বাংলার জমিনে যদি এক দফা এক দাবি আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের রাজ যদি কায়েম না হয়, আগামী দিন আবার আমাদের জন্য প্রস্তুত হয়ে আছে আয়না ঘরের থেকে কঠিন থেকে কঠিন তো আযাব আমাদের জন্য অপেক্ষা করছে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য বাংলার জমিনে যদি এক দফায় এক দাবি কায়েম না
যদি কিনা বাংলার জমিনে আল্লাহ রব্বুল আলামিনের এক দফা এক দাবি কোরআনের রাজ কায়েম না হয়, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার বন্ধুগণ, এখন আমার প্রশ্ন হলো, এদেশে কোরআনের রাজ কায়েমের কি দরকার?
আমার বন্ধুগণ, আমার প্রশ্ন হলো, এদেশে কোরআনের রাজ কায়েমের কি দরকার?
আল্লাহ যখন রসুলের কাছে কোরআনের আয়াত নাজিল করেছিলেন আনাকিমউদ্দিন, তখন মুসলমান কম ছিল না বেশি ছিল?
রসুলের কাছে কোরআনের আয়াত নাযিল করেছিলেন, আনাকিমুদ্দিন, মুসলমান কম ছিল না বেশি ছিল?
সে সময় কাফের বেশি না মুসলমান বেশি?
কাফের বেশি না মুসলমান বেশি?
তো কাফের বেশি ছিল বলে আল্লাহ ওই কথা বলেছেন।
কাফের বেশি ছিল বলে আল্লাহ ওই কথা বলেছেন।
এখন কি কাফের বেশি না মুসলমান বেশি?
এখন কাফের বেশি না মুসলমান বেশি?
তাহলে এই আয়াতকে আমাদের দরকার আছে?
এই আয়াত আমাদের দরকার আছে?
দিন কায়েম প্রয়োজন আছে নাকি?
প্রয়োজন আছে নাকি?
আমার বন্ধুগণ বলছেন না, বলছে কি দরকার আবার?
আমার বন্ধু না, বলছে কি দরকার আবার?
আচ্ছা, আপনারা যে আজকে মাগরিবের নামাজ পড়লেন, এই নামাজ পড়তে কোনো বাধা হয়েছে?
আপনারা যে আজকে মাগরিবের নামাজ পড়লেন, কোনো বাধা হয়েছে?
আচ্ছা, এশাই হয়েছে?
এসাই হয়েছে?
আচ্ছা, কেউ যদি এখন আজকে উমরা যান আগামীকাল, কেউ কি উমরা যেতে বাধা দেবে?
কেউ যদি এখন আজকে উমরা যান আগামীকাল, কেউ কি উমরা যেতে বাধা দেবে?
তো আবার কি, সব তো কায়েম আছে, নামাজ কায়েম, রোজা কায়েম, হজ জাকাত, জাকাত কায়েম নেই, হজ কায়েম, সব কায়েম।
সব তো কায়েম আছে, নামাজ কায়েম, রোজা কায়েম, হজ যাকাত, যাকাত কায়েম নেই, হজ কায়েম, সব কায়েম।
তো আন আকিমউদ্দিন, এই দিন কায়েম কেন প্রয়োজন বাংলাদেশে?
আকিমুদ্দিন, এই দিন কেন প্রয়োজন বাংলাদেশে?
আমার বন্ধুগণ, আমার বাংলাদেশে দিন কায়েম কেন জরুরি
আমার বন্ধুগণ, আমার বাংলাদেশে দিন কায়েম কেন জরুরি
জানা প্রয়োজন আছে না নাই?
জানা প্রয়োজন আছে না নাই?
আমার ভাইয়েরা গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আমার বাংলার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের রাজ যদি কায়েম হয়ে যায়, দিন যদি কায়েম হয়ে যায়, কোরআনওয়ালা মানুষরা যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আমার বন্ধুরা, বাংলাদেশের যে এক নাম্বার বৈশিষ্ট্য হবে, আমার বাংলার জমিনের সংবিধান হবে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন।
কায়েম হয়ে যায়, দিন যদি কায়েম হয়ে যায়, ক্ষমতায় যায়, আমার বন্ধুরা, বাংলাদেশের যে এক নাম্বার বৈশিষ্ট্য হবে, আমার বাংলার জমিনের সংবিধান হবে আল্লাহ কোরআন।
আমার বন্ধুগণ, এই দেশে 1971 থেকে আজও পর্যন্ত ডাক্তার কামাল সাহেবের লেখা সংবিধান আছে।
আমার বন্ধুগণ, এই দেশে 1971 থেকে আজও পর্যন্ত ডাক্তার কামাল সাহেবের লেখা সংবিধান আছে।
এখন যদি আপনি কোনো মানুষের কাছে বলেন যে এই দেশে কোরআন সংবিধান প্রয়োজন, ওরা কিন্তু আপনার দিকে প্রশ্ন ছুড়ে দেবে, এত বছর এদেশে বাস করছো, আবার দেশের বিরুদ্ধে সংবিধানের বিরুদ্ধে কথা বলো, তোমাদের যে রাজাকার বলি, যা বলি 100-এ 100 সত্য বলি, এরা মিথ্যা না,
যদি আপনি কোনো মানুষের কাছে বলেন যে এই দেশে কোরআন সংবিধান প্রয়োজন, ওরা কিন্তু আপনার দিকে প্রশ্ন ছুড়ে দেবে, এত বছর দেশে বাস করছো, আবার দেশের বিরুদ্ধে সংবিধানের বিরুদ্ধে কথা বলো, তোমাদের যে রাজাকার বলি, যা বলি 100-এ 100 সত্য বলি, এরা মিথ্যা না।
আমার বন্ধুগণ, এখন আমি তাদেরকে বলি, আপনাদের কাছে যখন এই প্রশ্ন করবে কোরআন কেন সংবিধান প্রয়োজন, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিনের কোরআন যদি বাংলার জমিনে সংবিধান হয়ে যায়, আল্লাহর এই কোরআন কোনো ব্যক্তির স্বার্থে ব্যবহার হবে না, কোনো ব্যক্তির ক্ষমতার জন্য কোরআন ব্যবহার করতে পারবে না।
এখন আমি তাদেরকে বলি, আপনাদের কাছে যখন এই প্রশ্ন করবে কোরআন কেন সংবিধান প্রয়োজন, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন যদি বাংলার জমিনে সংবিধান হয়ে যায়, আল্লাহর এই কোরআন কোনো ব্যক্তির সাথে ব্যবহার হবে না, কোনো ব্যক্তির ক্ষমতার জন্য কোরআন ব্যবহার করতে পারবে না।
কোরআনে কোনো বৈষম্য নাই। আমার বন্ধুরা, ডক্টর কামালের লেখা সংবিধান 1971 থেকে 5 তারিখের আগ পর্যন্ত যে ব্যক্তি, যে দল, যারা ক্ষমতা এসেছে, নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য ডক্টর কামালের লেখা সংবিধানকে ব্যবহার করেছে।
আমার বন্ধু, কামালের লেখা সংবিধান 1971 থেকে 5 তারিখের আগ পর্যন্ত যে ব্যক্তি, যে দল, যারা ক্ষমতা এসেছে, নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য ডক্টর কামালের লেখা সংবিধানকে ব্যবহার করেছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
কেউ এই সংবিধান কেটেছে, কেউ ছেটেছে, কেউ লেজ কেটেছে, কেউ মাথা কেটেছে, সর্বশেষ বিচারপতি খায়রুল হক একটা তরকারি কাটা বটি নিয়ে এই সংবিধানকে কেটে সিজার করে ওখান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাহির করে নিয়ে 70 গজ মাটির নিচে দাপন করে দিয়ে কুটনি বুড়ি শয়তানি বুড়ির ক্ষমতা পাকাপোক্ত করেছে।
কেউ সংবিধান কেউ কেউ লেজ কেটেছে, কেউ কেটেছে। সর্বশেষ বিচারপতি খায়রুল হক তরকারি কাটা বটি নিয়ে এই সংবিধানকে কেটে সিজার করে ওখান থেকে সরকার ব্যবস্থা বাহির করে নিয়ে 70 গজ মাটির নিচে দাফন করে দিয়ে কুটনি বুড়ি শয়তানি বুড়ির ক্ষমতা পাকাপোক্ত করেছে।
জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যেই কিনা সংবিধানের সিজার হয়ে গেছে, কুটনি বুড়ি একে একে আলটিমেটাম দিতে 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 বলে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো 2042,
আমার বন্ধুগণ, যেই কিনা সংবিধানের সিজার হয়ে গেছে, বুড়ি একে একে আলটিমেটাম দিতে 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 বলে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো 2042,
41, আমি একটু না বাড়ি দিলাম।
41। আমি একটু না, আমার বন্ধুগণ, সেই ক্ষমতার ম্যান্ডেটওয়ালা এখন কি দেশে আছে?
আমার বন্ধুগণ, সেই ক্ষমতার ম্যান্ডেটওয়ালা এখন কি দেশে আছে? আছে আছে ক্ষমতা দেওয়ার মালিক কে?
আছে আছে। ক্ষমতা দেওয়ার মালিক কে?
আরো জোরে কে?
আরো জোরে কে?
এখন আবার কেউ যদি বলে সকল ক্ষমতার উৎস এই বিসি কাটা জনগণ, এখন বলেন,
এখন আবার কেউ যদি বলে ক্ষমতার উৎস এই বিসি কাটা জনগণ, এখন বলেন
ক্ষমতা দেওয়ার মালিক কে?
ক্ষমতা দেওয়ার মালিক কে?
বিসি কাটা জনগণ যদি ক্ষমতা দেওয়ার মালিক হয়, দীর্ঘ 17 বছর আন্দোলন করে সরকারের মুখোমুখি একদিন দাঁড়িয়ে পুলিশের লাঠি পেটা খেয়ে ময়দান ছেড়ে গর্তের মধ্যে পালিয়েছিলে, যেই কিনা আল্লাহর সাহায্য এসে গেছে, সেই বলেছ এদেশে কোরআনের রাজ কায়েমের দরকার নাই, ক্ষমতার উৎস হলো জনগণ।
ক্ষমতা দেওয়ার মালিক হয় দীর্ঘ 17 বছর আন্দোলন একদিন লাঠি বেটা খেয়ে
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এত ক্ষমতার বাহাদুরি এতদিন কনে ছিলে?
এত ক্ষমতার বাহাদুরি এতদিন কনে ছিলে?
যেই কিনা তোমাদের ফল গালে তুলে দিয়েছে, তোমরা বলছো যে সকল ক্ষমতার উৎস এই জনগণ।
যেই কিনা তোমাদের ফল গালে তুলে দিয়েছে, তোমরা বলছো যে সকল ক্ষমতার উৎস এই জনগণ।
তাই যদি হতো কুটনি বুড়ি এদেশ ছাড়ি এদেশ ছেড়ে মামা বাড়ি দিল্লি যাওয়া লাগতো না।
তাই যদি হতো এদেশ ছাড়ি এদেশ ছেড়ে মামা বাড়ি দিল্লি যাওয়া লাগতো না।
জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআন যদি সংবিধান হয়ে যায়, আমার বন্ধুরা, কোরআনে যেমন করে ডাক্তার কামালের লেখা সংবিধানকে কেউ ছাড়ছে কাটছে, কোরআন যদি বাংলার জমিনে সংবিধান হয়ে যায়, আল্লাহর কসম করে বললাম, বাংলার জমিনে এমন কোনো মায়ের লাল নাই, এমন কোনো বাপের বেটা নাই, আল্লাহ রব্বুল আলামিনের 30 পারা কোরআন থেকে একটা অক্ষর পর্যন্ত কেটে বাদ দেবে।
কোরআন যদি সংবিধান হয়ে যায়, আমার বন্ধুরা, কোরআনে যেমন করে ডাক্তার কামালের লেখা সংবিধানকে কেউ ছাড়ছে কাটছে, কোরআন যদি বাংলার জমিনে সংবিধান হয়ে যায়, আল্লাহর কসম করে বললাম, বাংলার জমিনে এমন মায়ের লাল নাই, এমন কোনো বাপের বেটা নাই, আল্লাহ রব্বুল আলামিনের 30 পারা কোরআন থেকে একটা অক্ষর পর্যন্ত কেটে বাদ দেবে, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, শুধু তাই নাই, শুধু আল্লাহর এই কোরআন কেন সংবিধান প্রয়োজন?
আল্লাহর এই কোরআন কেন সংবিধান প্রয়োজন?
আপনি যদি জান্নাতে যেতে চান, আমার বন্ধুগণ, জান্নাতে যেতে চাই না কে?
আপনি যদি জান্নাতে যেতে চান, আমার বন্ধুগণ, জান্নাতে যেতে চাই না কে?
সকলে তো জান্নাত চায়। জোরে বলেন ঠিক কিনা?
সকলে তো জান্নাত চায়, জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন কোরআন দ্বারা জানিয়ে দিয়ে বলছেন, ওয়ামাল্লামু ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে বলছেন, ওয়া বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহ বললেন, শোনো, আমার এই কোরআনকে যারা সংবিধান হিসেবে গ্রহণ করবে না, ওরা এখনো মুসলমান হতে পারে নাই।
সংবিধান হিসেবে গ্রহণ করবে না, মুসলমান হতে পারে নাই।
ফাউলাইকা হুমুল কাফিরুন, ওরা হলো এক নাম্বার টাটকা কাফের।
এক নাম্বার টাটকা কাফের।
আমার বন্ধুগণ, এখন আপনারা বলেন তো দেখি, কোন কাফেরকে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যেতে পারবে?
আমার বন্ধুগণ, এখন আপনারা বলেন তো দেখি, কাফেরকে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যেতে পারবে?
আমার বন্ধুগণ, সুতরাং এই দেশে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, আর কোরআন যদি আপনার সংবিধান হিসেবে রাষ্ট্রীয়ভাবে ইস্তেকামাত হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যাওয়ার পথটা সুগম হয়ে যাবে।
এই দেশে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, আর কোরআন যদি আপনার সংবিধান হিসেবে রাষ্ট্রীয়ভাবে ইস্তেকামাত হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যাওয়ার পথটা সুগম হয়ে যাবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন।
এই দেশে আল্লাহর কোরআনের রাজ কায়েম কেন প্রয়োজন?
এই দেশে আল্লাহর কোরআনের রাজ কায়েম কেন প্রয়োজন?
আমার বন্ধুগণ, আপনারা যখন মানুষের দ্বারে দ্বারে যেয়ে বলবেন, ভাই এদেশে কোরআনের রাজ কায়েম বড় প্রয়োজন, ওরা প্রশ্ন করবে কেন, তার কারণ কি?
মানুষের দ্বারা যে বলবেন, ভাই এদেশে কোরআনের রাজ কায়েম বড় প্রয়োজন, ওরা প্রশ্ন করবে কেন, তার কারণ কি?
আপনারা বলবেন কোরআনের রাজ কায়েম হলে আমাদের দেশে শান্তি আসবে, এই হবে তাই হবে, হুজুররা শান্তি থাকবে।
আপনারা বলবেন কোরআনের রাজ কায়েম হলে আমাদের দেশে শান্তি আসবে, এই হবে তাই হবে, হুজুররা শান্তি থাকবে।
আমার বন্ধুগণ, কিন্তু সাধারণ জনগণ, যারা খেটে খাওয়া মানুষ, যারা ভ্যান চালিয়ে খায়, রিক্সা চালিয়ে খায়, মাঠে কামলা খাটে, জন খাটে, এই শ্রেণীর মানুষ কিন্তু ইসলাম প্রতিষ্ঠা হোক এই বিষয় চাইবে না।
আমার বন্ধুগণ, কিন্তু সাধারণ জনগণ, যারা খেটে খাওয়া মানুষ, যারা খায়, রিক্সা চালিয়ে খায়, মাঠে কামলা খাটে, জন খাটে, এই শ্রেণীর মানুষ কিন্তু ইসলাম প্রতিষ্ঠা এই বিষয় চাইবে না।
প্রত্যেকটা মানুষের মনে তামান্না হলো এই রাষ্ট্রে একটু সুখ শান্তিতে থাকতে চায়।
প্রত্যেকটা মানুষের মনে তামান্না হলো এই রাষ্ট্রে একটু সুখ শান্তিতে থাকতে চায়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের কোরআন যদি এই বাংলার জমিনে কায়েম হয়ে যায়, আল্লাহর কসম করে বললাম, কোরআন রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার 10 থেকে 15 বছর পরে বাংলার জমিনে একটা গরিব মানুষও খুঁজে পাওয়া যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন যদি এই বাংলার জমিনে কায়েম হয়ে যায়, আল্লাহর কসম করে বললাম, কোরআন রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার 10 থেকে 15 বছর পরে বাংলার জমিনে একটা গরিব মানুষ পাওয়া যাবে না।
এই ওয়াদা যিনি করেছেন তিনি কে?
এই ওয়াদা যিনি করেছেন তিনি
আরো জোরে কে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন, বলেন তো দেখি, এই বাংলাদেশে ধনী মানুষ বেশি না গরিব মানুষ বেশি?
আপনাদের কাছে একটা প্রশ্ন, বলেন তো দেখি, এই বাংলাদেশে ধনী মানুষ বেশি না গরিব মানুষ বেশি?
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
আমার বন্ধুগণ, এই দেশে গরিব মানুষ বেশি, ধনী মানুষের সংখ্যা কিন্তু কম।
এই দেশে গরিব মানুষ বেশি, ধনী মানুষের সংখ্যা কিন্তু কম।
এই ধনী মানুষরা কিন্তু কোনোদিন চাইবে না এই বাংলার জমিনে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের রাজ কায়েম হয়ে যাক।
এই ধনী মানুষরা কিন্তু কোনোদিন চাইবে না এই বাংলার জমিনে আল্লাহ রাব্বুল রাজ কায়েম হয়ে যায়।
কেন চাইবে না?
কেন চাইবে না?
আমার বন্ধুগণ, না চাওয়ার কারণ হলো, ইসলাম যদি ক্ষমতায় যায়, কোনো ধনী ব্যক্তি ততদিন পর্যন্ত এই রাষ্ট্রে নিরাপত্তা লাভ পাবে না যত সময় না পর্যন্ত 2.5 টাকা হারে যাকাত সরকারের ঘরে জমা দেবে।
আমার বন্ধুগণ, না চাওয়ার কারণ হলো ইসলাম যদি ক্ষমতায় যায়, কোন ধনী ব্যক্তি ততদিন পর্যন্ত এই রাষ্ট্রে নিরাপত্তা লাভ পাবে না যত সময় না পর্যন্ত 2.5 টাকা হারে যাকাত সরকারের ঘরে জমা দেবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একজন মানুষের যদি 3টা সন্তান থাকে, 3টা ছেলে থাকে, আর এই মানুষের যদি 10 বিঘা সম্পত্তি থাকে, আপনারা বলেন তো দেখি, ওই সম্পত্তির মালিক কি একটা ছেলে হয় না 3টা ছেলে হয়?
আমার বন্ধুগণ, একজন মানুষের যদি তিনটা সন্তান থাকে, তিনটা ছেলে থাকে, আর মানুষের যদি 10 বিঘা সম্পত্তি থাকে, আপনারা বলেন তো দেখি সম্পত্তির মালিক একটা ছেলে হয় না তিনটা ছেলে হয়?
আমার ভাইয়েরা, বাবার সম্পত্তিতে যেমন 3টা ছেলের সমান সমান হক, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ তাআলা কোরআন দ্বারা ফতোয়া দিয়ে বলেছেন, এই সমাজে যারা ধনী মানুষ, এই ধনী মানুষদের সম্পত্তিতে গরিব মানুষদের সন্তানের মতো হক এবং অধিকার আছে।
আমার ভাইয়েরা, বাবার সম্পত্তিতে যেমন তিনটা ছেলের সমান সমান হক, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ তাআলা কোরআন দ্বারা ফতোয়া দিয়ে বলেছেন, এই সমাজে যারা ধনী মানুষ, এই ধনী মানুষদের সম্পত্তিতে গরিব মানুষদের সন্তানের এবং অধিকার আছে।
আমার ভাইয়েরা, আমার বাংলার জমিনে যদি কোরআনে রাজ কায়েম হয়ে যায়, জাতীয় সংসদ ভবনের মাধ্যমে 2 নাম্বার স্থানে একটা আইন পাশ করা হবে।
হয়ে যায় জাতীয় সংসদ ভবনের মাধ্যমে 2 নাম্বার স্থানে একটা আইন পাশ করা হবে।
আমার বন্ধুগণ, বাংলার জমিনে আইন পাশ করা হবে।
আমার বন্ধুগণ, বাংলার জমিনে আইন পাশ করা হবে।
আজ থেকে বাংলাদেশে সুদভিত্তিক সব লেনদেন হারাম ঘোষণা করা হলো, নিষিদ্ধ ঘোষণা করা হলো।
আজ থেকে বাংলাদেশে সুদভিত্তিক সব লেনদেন হারাম ঘোষণা করা হলো, নিষিদ্ধ ঘোষণা করা হলো।
আর তার পরিবর্তে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাংলার জমিনে চালু হয়ে যাবে।
আর তার পরিবর্তে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাংলার জমিনে চালু হয়ে যাবে।
আমার বন্ধুগণ, বাংলাদেশে যদি যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হয়ে যায়, অর্থনীতিবিদরা রিসার্চ করে দেখেছেন বর্তমান বাংলাদেশে যে নাজুক পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি জাকাত আদায় করা হয়, সঠিকভাবে যদি জাকাত আদায় করা হয়, প্রত্যেক বছরে বাংলাদেশে 45,000 কোটি টাকা জাকাত আদায় হবে।
বাংলাদেশে যদি যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হয়ে যায়, অর্থনীতিবিদরা রিসার্চ করে দেখেছেন বর্তমান বাংলাদেশে যে নাজুক পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি যাকাত আদায় করা হয়, সঠিকভাবে যদি যাকাত আদায় করা হয়, প্রত্যেক বছরে বাংলাদেশে 45,000 কোটি টাকা যাকাত আদায় হবে।
আমার বন্ধুগণ, বাংলার জমিন যদি জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা হয়ে যায়, 10 থেকে 15 বছর পরে দেখা যাবে আমার বাংলাদেশে জাকাত নেওয়ার মতো একটা মানুষও খুঁজে পাওয়া যাবে না।
আমার বন্ধুগণ, বাংলার জমিন যদি যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা হয়ে যায়, 10 থেকে 15 বছর পরে দেখা যাবে আমার বাংলাদেশে যাকাত নেওয়ার মতো একটা মানুষও খুঁজে পাওয়া যাবে না।
আমার বন্ধুরা, কেন পাওয়া যাবে না?
কেন পাওয়া যাবে না?
আমরা একটু ফিরে যাই সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাবের জীবনের দিকে।
আমরা একটু ফিরে যাই সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাবের জীবনের দিকে।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফত অধিষ্ঠিত হলেন, উনি রাসূলের একজন সাহাবীকে ডেকে বললেন, ও নবীজির সাহাবা, আমার বায়তুল মালে অনেকগুলো যাকাতের টাকা জমে আছে, এই টাকাগুলো নিয়ে মক্কার অলিতে গলিতে যাও, এলান করো যাকাতের টাকা কার লাগবে, অভাব আছে কার, জাকাতের টাকা কার লাগবে, টাকাগুলো নাও।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন খিলাফত প্রতিষ্ঠিত হলেন, উনি রাসূলের একজন সাহাবীকে ডেকে বললেন, ও নবীজির সাহাবা, আমার বায়তুল মালে অনেকগুলো যাকাতের টাকা জমে আছে, এই টাকাগুলো নিয়ে মক্কার অলিতে এলান করো, যাকাতের টাকা কার লাগবে, অভাব আছে কার, যাকাতের টাকা কার লাগবে, টাকাগুলো নাও।
রাসূলের সাহাবা আমিরুল মুমিনিনের কাছ থেকে বিদায় নিয়ে জাকাতের টাকা নিয়ে মক্কার অলিতে গলিতে চলে গেল।
রাসূলের সাহাবা আমিরুল মুমিনিনের কাছ থেকে বিদায় যাকাতের টাকা নিয়ে মক্কার অলিতে গলিতে চলে গেল।
আমার বন্ধুগণ, একদিন দুই দিন তিন দিন নয়, গুনে গুনে 7 দিন সফর করলো।
আমার বন্ধুগণ, একদিন দুই দিন তিন দিন নয়, গুনে গুনে 7 দিন সফর করল।
আল্লাহর কসম করে বলি, মক্কার জমিনে জাকাত নেওয়ার মতো একটা মানুষও খুঁজে পাওয়া যায় নাই।
আল্লাহর কসম করে বলি, মক্কার জমিনে যাকাত নেওয়ার মতো একটা মানুষও খুঁজে পাওয়া যায় নাই।
আমিরুল মুমিনিন আরেকজন সাহাবীকে বলল, সাহাবী তুমিও যাও, জাকাতের টাকা নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাও।
আমিরুল মুমিনিন আরেকজন সাহাবীকে বলল, সাহাবী তুমিও যাও, যাকাতের টাকা নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাও।
আমার বন্ধুরা, দ্বিতীয় সাহাবীও জাকাত দেওয়ার মতো কোনো মানুষ খুঁজে পেল না।
আমার বন্ধুরা, দ্বিতীয় সাহাবীও যাকাত দেওয়ার মতো কোনো মানুষ খুঁজে পেল না।
3 দিন ঘোরার পরে দেখল একজন ব্যক্তি কে যেন পাহাড়ের পদদেশে একটু বিশ্রামে আছে।
3 দিন ঘোরার পরে দেখলো একজন ব্যক্তি কে যেন পাহাড়ের একটু বিশ্রামে আছে।
আমার বন্ধুগণ, এই সাহাবী দ্বিতীয় সাহাবী প্রথম সাহাবীকে চেনে না।
আমার বন্ধু, এই সাহাবী দ্বিতীয় সাহাবী প্রথম সাহাবীকে চেনে না।
ওই সাহাবীকে যে বলে, ভাই আমার মনে হয় তোমার বড় অভাব, এই জাকাতের টাকা তুমি নাও, নিয়ে তোমার অর্থ অভাব অনটন মেটাও।
সাহাবীকে যে বলে, ভাই আমার মনে হয় তোমার বড় অভাব, এই যাকাতের টাকা তুমি নাও, নিয়ে তোমার অভাব অনটন মিটাও।
দ্বিতীয় সাহাবী শোয়া থেকে উঠে মুচকি মুচকি এসে বলে, ভাই আপনি ভুল জায়গায় নক করেছেন, আপনিও যে কাজের কাজী আমিও সেই কাজের কাজী।
দ্বিতীয় সাহাবী শোয়া থেকে উঠে মুচকি মুচকি এসে বলে, ভাই আপনি ভুল জায়গায় নক করেছেন, আপনি যে কাজের কাজী আমিও সেই কাজের কাজী।
আল্লাহর কসম করে বললাম, আজ গুনে গুনে 7 দিন যাবৎ মক্কার অলিতে গলিতে ঘুরলাম, কিন্তু জাকাত নেওয়ার মতো একটা মানুষও মক্কাতে খুঁজে পাওয়া গেল না।
আল্লাহর কসম করে বললাম, আজ গুনে গুনে 7 দিন যাবৎ মক্কার অলিতে গলিতে ঘুরলাম, কিন্তু যাকাত নেওয়ার মতো একটা মানুষও মক্কাতে খুঁজে পাওয়া গেল
আমার বন্ধুরা, অথচ এখান থেকে 4 থেকে 5 বছর বা 6 বছর পূর্বে আমার নবীর সাহাবীদের খাওয়া হতো না, একদিন দুই দিন তিন দিন না খেয়ে থাকতো।
অথচ এখান থেকে 4 থেকে 5 বছর বা 6 বছর পূর্বে আমার নবীর সাহাবীদের খাওয়া হতো না, একদিন দুই দিন তিন দিন না খেয়ে থাকতো।
আল্লাহ রব্বুল আলামিন কোরআন দ্বারা জানিয়ে দিয়ে বললেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ রব্বুল আলামিন কোরআন দ্বারা জানিয়ে দিয়ে বললেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ বললেন, শোনো, যদি জনপদের মানুষ, রাষ্ট্রের মানুষ, যদি দেশের জনগণ আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের আইন ব্যবস্থাটা মেনে নেয়, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ রব্বুল আলামিনের আসমান থেকে রহমতের বৃষ্টি অঝোর ধারায় বর্ষণ হবে।
আল্লাহ বললেন, শোনো, যদি জনপদের মানুষ, রাষ্ট্রের মানুষ, যদি দেশের আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের আইন ব্যবস্থাটা মেনে নেয়, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রব্বুল আলামিনের আসমান থেকে রহমতের বৃষ্টি অঝোর ধারায় বর্ষণ হবে।
আমার বন্ধুগণ, বাংলার জমিনে যদি রহমতের বৃষ্টি অঝোর ধারায় বর্ষণ হয়, দেখা যাবে 10 বছর পরে একটা গরিব মানুষও খুঁজে পাওয়া যাবে না।
আমার বাংলার জমিনে যদি রহমতের বৃষ্টি অঝোর ধারায় বর্ষণ হয়, দেখা যাবে 10 বছর পরে একটা গরিব মানুষও খুঁজে পাওয়া যাবে না।
আমার বন্ধুগণ, এখন বলেন, এই দেশে দরিদ্র মুক্ত গরিব মানুষ, অসহায় মানুষ না খেয়ে থাকবে না, বৈষম্য শিকার হবে না, এমন একটা রাষ্ট্র ব্যবস্থা আমার বাংলাদেশে প্রয়োজন আছে না নাই?
এখন বলেন, এই দেশে দরিদ্র মুক্ত অসহায় মানুষ না খেয়ে থাকবে না, বৈষম্য শিকার হবে না, এমন একটা রাষ্ট্র ব্যবস্থা আমার বাংলাদেশে প্রয়োজন আছে না নাই?
না, আপনারা তো আছেন বলবেন, আপনাদের 17 বছর যে পিসা পিসেছে আপনাদের পক্ষে, এই এলাকায় ওয়াজ করা না করার সমান।
আপনারা তো আছেন বলবেন, আপনাদের 17 বছর যে পেশা পিসেছে আপনাদের এলাকায় ওয়াজ করা না করার সমান।
আমার বন্ধুগণ, তবে হ্যাঁ, এই যে আপনাদের মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, উনি আপনাদের কাছে দোয়া চেয়ে গেলেন।
আমার বন্ধুগণ, তবে হ্যাঁ, এই যে আপনাদের মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, উনি আপনাদের দোয়া চেয়ে গেলেন।
মুহাদ্দিস আব্দুল খালেক সাহেবের যদি আগামী দিনে রাহবার হওয়ার জন্য দোয়া চেতে হয়, তো বাংলাদেশে অন্য অন্য জায়গায় জনগণের পা ধরে পা চাটতে হবে, আব্বা আব্বারও তাগিও,
খালেক সাহেবের যদি দোয়া চেতে হয়, বাংলাদেশে অন্য অন্য জায়গায় জনগণের পা ধরে ছাড়তে হবে, আব্বা আব্বারও তাগিও, কথা বলে না।
কথা বলে না। মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব যদি এখানে এসে বলতে হয় আগামী দিন একটু দোয়া কইরো, উনার জন্য যদি এই কথা বলতে হয়, তো মনে করেন আয়না ঘরে যাওয়ার জন্য আবার রেডি হন,
আগামী দিন একটু দোয়া কইরো, ওনার জন্য যদি এই কথা বলতে হয়, আয়না ঘরে যাওয়ার জন্য আবার রেডি হন।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই দেশে যদি আল্লাহর কোরআনের রাজ কায়েম হয়ে যায়, একজন প্রেসিডেন্টের যে পাওয়ার হবে, প্রেসিডেন্টের যে ভাতা পাবে, এদেশের একজন রিক্সা চালক সেও একই ভাতা পাবে।
আমার বন্ধু, আমার ভাইরা, এই দেশে যদি কায়েম হয়ে যায়, একজন প্রেসিডেন্টের যে পাওয়ার হবে, প্রেসিডেন্টের যে ভাতা পাবে, এদেশের একজন রিক্সা চালক সেও একই ভাতা পাবে।
তার কারণ আপনারা জানেন না, ওই যে পতিত স্বৈরাচার শেখ হাসিনা বলেছিল, আমি এখন আমাদের শেখ হাসিনা আলাইহিস সালাম না রহমাতুল্লাহ আলাইহি, উনি এখন ওমরের মতো দেশ চালাচ্ছে।
আপনারা জানেন না, ওই শেখ হাসিনা বলেছিল, আমি শেখ হাসিনা আলাইহিস সালাম রহমতুল্লাহ ওমরের মতো দেশ চালাচ্ছে।
আপনারা শোনেননি শোনেননি
আপনারা শোনেননি শোনেননি?
আমার বন্ধুগণ, যদি কোরআন ক্ষমতায় যায় ইনশাল্লাহ এই বাংলার জমিন চলবে খোলাফায়ে রাশেদার শাসন আমলের আদলে।
আমার বন্ধু, যদি কোরআন ইনশাআল্লাহ জমিন চলবে খোলাফায়ে রাশেদার
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, এই যে আরে মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব বললেন, কেন চলবে না দেখেন, যদি ইসলাম ক্ষমতায় যায় এদেশ খলিফাদের আদলে কেন চলবে না?
আমার বন্ধুগণ, এই যে আব্দুল খালেক সাহেব বললেন, কেন চলবে না দেখেন, এদেশ খলিফাদের আদলে কেন চলবে না?
উনি বললেন ওনার যে সম্পদ ছিল, সম্পদগুলো ইসলামী আন্দোলনের জন্য মাদ্রাসা, মসজিদ, এতিমখানায় দান করে দিয়েছে।
উনি বললেন ওনার যে সম্পদ ছিল, সম্পদগুলো ইসলামী আন্দোলনের জন্য মাদ্রাসা, মসজিদ, এতিমখানায় দান করে দিয়েছে।
অর্থাৎ ওনার জীবনে চাওয়া পাওয়া আর কিছু নাই, একটাই মাত্র চাওয়া পাওয়া, জীবনের শেষবারের মতো এই কোরআন রাষ্ট্র ক্ষমতায় যাক, এটাই হলো ওনার চাওয়া পাওয়া।
ওনার জীবনে চাওয়া পাওয়া আর কিছু নাই, একটাই মাত্র চাওয়া পাওয়া, জীবনের শেষবারের মতো এই কোরআন এটাই হলো চাওয়া পাওয়া।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
যেমনটি করে শহীদ কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ আলাইহি, উনি সারাটা জীবন ওনার ওয়াজের মাধ্যমে বলেছিলেন, আমার জীবনের একটাই মাত্র চাওয়া, বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম।
যেমনটি করে শহীদ কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ আলাইহি, উনি সারাটা জীবন ওয়াজের মাধ্যমে বলেছিলেন, আমার জীবনের একটাই মাত্র চাওয়া, বাংলার জমিনে রাজ কায়েম।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, এইরকম সোনার মানুষটা যদি রাষ্ট্র ক্ষমতা দখল করে, জনগণের সম্পদ মেরে খাওয়ার মতো আর কোনো অপশন থাকতে পারে?
আমার বন্ধুগণ, সোনার মানুষটা যদি রাষ্ট্র ক্ষমতা দখল করে, জনগণের সম্পদ মেরে খাওয়ার মতো কোনো অপশন থাকতে পারে?
আরে আর আমার বাংলার জমিনে ওই এমপি মন্ত্রীদের কথা কি বলবো, যারা চেয়ারম্যান হয়, চেয়ারম্যান হওয়ার আগে দেখা যায় একটা ঠনঠনে বাইসাইকেল চালায়, যেই কিনা চেয়ারম্যান হয় এক সপ্তাহ পরে দেখা যায় RN 100, 5 না, 5 তো কম।
আরে আমার বাংলার জমিনে ওই এমপি মন্ত্রীদের কথা কি বলবো, যারা চেয়ারম্যান হয়, চেয়ারম্যান হওয়ার আগে দেখা যায় একটা টনটনি বাইসাইকেল চালায়, যেই কিনা চেয়ারম্যান হয় এক সপ্তাহ পরে দেখা যায় RN 100, 5 না, 5 তো কম।
তো বলা হলো যে RN 5 চালাচ্ছেন চেয়ারম্যান সাহেব কোথায় পেলেন?
বলা হলো যে চেয়ারম্যান সাহেব কোথায় পেলেন?
বলছে ওই অমুক গ্রামের একটা ব্যবসায়ী আছে, আমার হাদিয়া দিয়েছে।
অমুক গ্রামে একটা ব্যবসায়ী আছে, আমার হাদিয়া দিয়েছে, এতদিন তো দেয়নি।
এতদিন তো দেয়নি, মানে ওর কষা এমনভাবে ঢুকিয়ে থুয়েছে কেওলা বাস, ও RN 5 না দেওয়া পর্যন্ত চেয়ারম্যান ও বাস বের করছে না।
কথা এমন বাস, RN 5 না দেওয়া চেয়ারম্যান বাস বের করছেন।
70টা মামলা, আর বলছে বেটা বাড়ি যদি থাকতে চাস আমার কথা মতো চলিস।
70টা মামলা। বাড়ি যদি থাকতে চাস আমার কথা মতো চলিস।
ভাই ঠিক আছে ভাই, আপনি তো এই বাইসাইকেল চালাই বেড়ান ভাই, আপনার বহুত কষ্ট হয়, আপনার কষ্ট আমি সহ্য করতে পারছি না ভাই, আগামীকাল একটা RN 5 নিয়েছি।
ঠিক আছে ভাই, বাইসাইকেল চালাই ভাই, আপনার বহুত কষ্ট হয়, সহ্য করতে পারছি না ভাই, আগামীকাল একটা RN 5 নিয়েছি।
এই সাতক্ষীরায় নেই, ও অন্য এলাকায় আছে।
সাতক্ষীরায় নেই, ও অন্য এলাকায় আছে।
আমার বন্ধুগণ, কোরআন আলা মানুষটা যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, জনগণের উপরে চেপে বসার মতো কোনো স্কোপ থাকবে না।
আমার বন্ধুগণ, রাষ্ট্র ক্ষমতায় যায়, জনগণের উপরে চেপে বসার মতো
জোরে বলেন ঠিক কিনা?
থাকবে না। জোরে বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, এই দেশে যদি রাষ্ট্র ক্ষমতা কোরআন যায়, আল্লাহর কসম করে বললাম রে ভাই, এই দেশে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের আদলে পরিচালিত হবে।
কসম করে বললাম রে ভাই, এই দেশে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের আদলে পরিচালিত হবে, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কোরআন দ্বারা জানিয়ে দিয়ে বললেন, শোনো, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস।
আমার বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন কোরআন জানিয়ে দিয়ে বললেন, শোনো, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তু'আদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস।
আল্লাহ বললেন, শোনো, আমানত যার যার কাছে আমানতটা সঠিক জায়গায় দেওয়া লাগবে।
আল্লাহ বললেন, শোনো, আমানত যার যার কাছে আমানতটা সঠিক জায়গায় দেওয়া লাগবে।
আর বিচার মীমাংসা যখন করবে, অন্যায় বিচার করা যাবে না, বিচারটা করতে হবে ন্যায় বিচার।
আর বিচার মীমাংসা যখন করবে, অন্যায় বিচার করা যাবে না, বিচারটা করতে হবে ন্যায় বিচার।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, ন্যায় বিচার যদি কায়েম করতে হয়, ন্যায় বিচার যদি পেতে চান, আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের রাজ কায়েম ব্যতীত বিকল্প কোনো ব্যবস্থা নাই।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, ন্যায় বিচার যদি কায়েম করতে হয়, ন্যায় বিচার যদি পেতে চান, আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের রাজ কায়েম ব্যতীত বিকল্প কোনো ব্যবস্থা নাই।
আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহ যাতে কোরআনের রাজ কায়েম করে দেয়।
আল্লাহ দরবারে ফরিয়াদ করি, আল্লাহ যাতে কোরআনের রাজ কায়েম করে দেয়।
জোরে বলে আমিন, আরো জোরে আমিন।
জোরে বলে আমিন।